Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ। দেখুন, উনি নতুন করে কোনো মেন্টাল শকার নিতে পারবে না। আমরা যদি আমাদের এই ভাইটিকে হারাই তাহলে কিন্তু সব শেষ।
তামিম দীর্ঘশ্বাস ফেলল। ও ভাইয়ের কথা বলতে এসেছে ইনি, তামিমের জন্য নয়। নীরা তামিমের আরেকটু কাছে এগিয়ে এলো এবং তামিমকে শতগুণ বিস্মিত করে দিয়ে বলল,
আপনি আমাকে দেনমোহর কত টাকা দিয়েছেন?
৫,০০,০০১ টাকা।
এই টাকাটা তো আমার পাওনা, টাকা দিলেন না যে?
তামিম ভ্যাবাচ্যাকা খেয়ে গেল।
দেনমোহরের টাকা চাই আপনার?
এটাই তো নিয়ম, আইনত ধর্মত এটা আপনার অব্লিগেটরি, দিতেই হয়।
আমার সাথে এখন কোনো ক্যাশ নেই।
কাল দিয়ে দিন তাহলে। আমি রনি ভাইয়াকে আপনার অফিসে পাঠাবো, হাতে হাতে দিয়ে দিবেন। পুরোটা দিতে পারবেন তো?
তামিম খুব দ্রুত মাথা নাড়ল।
অবশ্যই পারবো, অবশ্যই দিয়ে দিব আমি, অফকোর্স।
শাড়ি, গয়না এসব কিছু দিবেন না? এই ধরেন গলার, কানের।
জি মানে জি জি অবশ্যই দেব।
একটু তাড়াতাড়ি দিলে ভালো হয় আমার।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি দিব।
নীরা এগিয়ে এসে তামিমের হাত ধরে টেনে একটু ঘুরিয়ে দিল। পেছন থেকে পাঞ্জাবিটা টেনে দিয়ে বলল,
কাপড় চোপড় ঠিক করে হাঁটবেন। পুরো পাঞ্জাবিটা উঠেছিল, জিন্সের উপর দিয়ে আন্ডারওয়্যারে বেল্টও দেখা যাচ্ছিল। নাকি ওটা আমাকে দেখাতে বের করে রেখেছেন? ছি, বিয়ে করেছেন বলে আমার মাথা কিনে নেননি যে যা খুশি আমাকে দেখিয়ে বেড়াবেন। আমাকে কিচ্ছু দেখাতে হবে না আপনার, আমি সব জানি।
তামিম মনে মনে একটা বিশাল চিৎকার দিল। সব জানে মানে কি? দেখলো কখন? তামিম তোতলাতে তোতলাতে বলল,
কিভাবে জানেন?
হারুন সাহেব যখন এসেছিলেন তিনিই তো বলে গেলেন।
তামিমের গলা শুকিয়ে আসলো। হারুন সাহেবও জানে হচ্ছেটা কি, অবশ্য দেখতেও পারে। তামিমের ঘুমানোর ধাঁচ ভালো না। কত রাত কাজের শেষে সে অফিসেই ঘুমিয়ে নিয়েছে। তামিম বিড়বিড় করে বলল,
আমার খুব ভয় করছে, খুব লজ্জাও করছে।
হারুন মাথায় হাত দিয়ে হাঁ করে বসে আছে। তামিম আবারও বলল,
মুখের হা বন্ধ করুন হারুন সাহেব। হা করে থাকলে তো আর টাকা ফেরত আসবে না। আপনার কথায় বিয়ে করলাম, দেনমোহরের টাকার জন্য অল্পের জন্য বউ বুকে ছড়িয়ে বসায়নি।
পুরো টাকাটা না দিয়ে কিছু টাকা হাতে রাখা দরকার ছিল স্যার। একটা ফোন যদি আমায় দিতেন তখন স্যার।
ফোন আর কি দিব বলুন? আপনি তো আমার সব কথাই নীরাকে বলে এসেছেন। কত আশা দিলেন, আদর্শ বউ হবে। এখন যান গয়না কিনুন, শাড়ি কিনুন।
স্যার, ওসি সাহেবদের কিছু জানাবো? জানিও বেশি লাভ নেই, ডিমান্ড যা করছে সব তো লিগালি। কি সহজ সরল সুন্দর মেয়ে, আর ভেতরে দেখো। স্যার, আমি কি একবার যাব, গিয়ে জিজ্ঞেস করবো মূল উদ্দেশ্যটা কি?
দেখুন আপনার মেয়ে এখন আপনিই দেখুন হারুন সাহেব, আমার টাকা গেছে যাক, বউ যদি খোয়া যায় আপনাকে কিন্তু আমি ছাড়ব না। টাকা নিন, এখন গিয়ে শপিং করুন।
হারুন দিশেহারা ভঙ্গিতে থুতনি চুলকালো। এত ভালো মানুষটা আজ শুধু তার কারণে ধরা খেয়ে গেল। মেয়েটাকে হারুন কত করে বুঝিয়ে বলে এলো, স্যার বড়লোক বাড়ির বড় চাকরি করা ভালো ছেলে, বিয়ে করে আপনার ভালোই হলো। আর মেয়েটা পৃথিবীতে আসলে বিশ্বস্ততার জায়গায় নেই। কোনোদিন হয়তো স্যারের বাড়ির দলিলটাও চেয়ে বসবে। হারুন আরো চিন্তিত হয়ে পড়ল। তার শরীর ঘামছে। নীরা মেয়েটা এত ঝামেলা করবে জানলে এই বিয়েতে সে কোনোভাবেই উকিল দিত না। তবে এই বিয়ে থেকে তার নিজের কঠিন শিক্ষা হয়েছে। সে নিজের বিয়েতে অল্প পরিমাণে কাবিনের টাকা নির্ধারণ করবে, খুবই অল্প। খোয়া গেলে যাতে এক মাসের বেতন যায় কেবল। জুস কর্নারের জন্য মোটামুটি সব রেডি হয়ে গেছে, আর দুদিন পরেই ওপেন করা যাবে। জুস কর্নারটার সামনে দাঁড়িয়ে নীরা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। আচ্ছা, এর নাম কি দেওয়া যায়? পরিচিত কোনো ব্যক্তির নাম হলে ভালো হয়। ভাবতে ভাবতে নীরার হঠাৎ মনে হলো, ইতু জুস কর্নার নাম দিলে কেমন হয়? উফ, মেয়েটাকে একবার দেখে আসা যাক। সেদিনের পর মেয়েটা কেমন আছে কে জানে। যাবার আগে একটা ফোন করার কি দরকার আছে? বড়লোক মানুষ, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া এরা অ্যালাউ করবে কিনা সন্দেহ। নীরা ভীষণ হেজিটেশন নিয়ে ফোন ডায়াল করলো। সেলিনা ফোন ধরে কাঁদো কাঁদো গলায় বললেন,
নীরা মা গো, আমার তো বিরাট সর্বনাশ হয়ে গেছে। আমার ছেলে আমার বুকে ছুরি মেরে দিয়েছে। নিজের পেটের ছেলে নিজের বুকেই কোপ দিল।
জি, মানে আমি কিছু বুঝতে পারছি না। হ্যালো
কি আর বুঝাবো বলো, ছেলেকে নিয়ে কত স্বপ্ন ছিল, ছেলেটা সব মাটি করে দিয়েছে। এক ফকিরনির জন্য সে তার মাকে ভুলে গেছে। ফকিরনি বেটির প্রেমে সে এখন দিওয়ানা। বলো মা, এমন ছেলে আমার কি দরকার?
আন্টি, আসলে কি হয়েছে বলুন তো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি সেন্ট্রাল ক্লিনিকে 507 নম্বর বেডে আছি, এসে দেখে যাও মা, কীভাবে মারা যাচ্ছি আমি। মরার আগে বোধ হয় তোমার ঋণ শোধ করে যেতে পারলাম না গো মা, ক্ষমা করে দিও আমাকে।
নীরা ফোন রেখে সেন্ট্রাল ক্লিনিকের দিকে রওনা হলো। এই তো সেদিনই ভদ্রমহিলা কত সুস্থ ছিলেন, চার দিনে কি এমন হলো যে বেচারি মরে যাচ্ছেন? সেন্ট্রাল হোম ক্লিনিকের 507 নাম্বার রুমে এসে নীরা যা দেখল তা হলো সেলিনা আয়েশ করে স্যুপ খেতে খেতে টিভি দেখছেন। টিভিতে হিন্দি মুভি চলছে। অমিতাভজি ভালোবাসার জন্য মায়ের গলা ধরে কাঁদছেন। তার পাশে আর একজন বয়স্ক মহিলা, তিনিও কাঁদছেন এবং ইতু না ইতুর বোন বোঝা যাচ্ছে না। সে পাশের বেডে কাঁথা মুড়ি দিয়ে ঘুমোচ্ছে। সেলিনার বেডের পাশে পুরো টেবিল ভর্তি হয়ে আছে একশো রকম ফলের জুস।
সবুজ জুসটা কোন ফলে জেনে নিতে হবে, দোকানে চলবে ভালো। নীরাকে সেলিনা নিজের কাছে ডাকলেন। পাশে বয়স্ক মহিলাকে ইশারায় মুভি পজ করতে বললেন এবং তারপর নীরার হাত ধরে বিলাপের সুরে বলতে লাগলেন,
বুঝলে মেয়ে, এই জীবন সংসার সব মিছে। ছেলের বাবার কাছেও তো কোনোদিন কোনো দাম পেলাম না। ছেলেটাকে নিয়েছিল যত স্বপ্ন, সেই ছেলেও বুঝলে আমায় না জানিয়ে বিয়ে করে নিয়েছে। সে এক ফকিরনির প্রেমে মজনু হয়ে গেছে।
নীরা ভদ্রমহিলাকে কিভাবে সান্ত্বনা দিবে বুঝতে পারল না। তার নিজেরও তো হুট করে বিয়ে নামক বস্তুটা হয়ে গেল। তার নিজের দুঃখ বলারই তো জায়গা নেই। সেলিনা শব্দ করে কাঁদছেন। নীরা সেলিনার পিঠে হাত বোলাতে লাগলো। আহারে, বেচারে ছেলে এত বড় কষ্ট কি করে দিতে পারল?
শোনো মা, ইতু বাড়ি আসার পর থেকে মেয়েটার সব সময় মন খারাপ থাকে। আমি ভাবলাম কি ভাইয়ের বিয়েটা ঘটা করে ঘটিয়ে দিব, আনন্দ ফুর্তিতে মেয়েটা শখটা কাটিয়ে উঠবে। কিন্তু চোরের বাচ্চার জন্য আর হলো কই। কত বড় ডাকাত, চিন্তা করো। বিয়ে করে এসে আমায় আবার বলে তার বউ তার চোখের সেরা। আমি কি ঠিক করেছি জানো মা? বাঁদরটাকে ভুলিয়ে ভালিয়ে বউটাকে বাড়িতে আনবো, তারপর খুন্তি গরম করে দুজনে দু গালে দুটো দাগ দিয়ে বলবো, এই নাও আমার দোয়া, তোমরা ভালো থাকো। তুমি কি বলো?
নীরা কোনো রকমে বলল।
জি জি।
আমি তো শালির বেটিরে ওইখানেও দাগ দেব, বুঝলে না?
নীরা প্রসঙ্গ পাল্টালো।
ইতু কেমন আছে আন্টি?
ভালোই আছে, তবে একটু চুপচাপ বেশি থাকে। আচ্ছা, তোমার ভাবির কি খবর? সে বিয়েতে রাজি তো?
জি জি, একদম। ভাবি বাবার সব কথাতেই রাজি।
সেলিনা বিলাপ আবার শুরু করল।
দেখো, পরের বাড়ির একটা মেয়ে শ্বশুরের কথায় চোখ বন্ধ করে বিয়ে করছে, আর আমার গাধাটা দেখো ফকিরনির লেজ ধরে ঘুরছে। আমার তো এখন খানিকটা সন্দেহ হচ্ছে, আমার পেটের ছেলেই তো নাকি হাসপাতালে বদলে গেছে।
আন্টি, এই প্যাকেটটা ইতুর জন্য। বলবেন আমি একদিন ওকে বাসায় দেখতে যাব।
বাসায় গিয়ে আর কী বা দেখবো মা, সংসারে তো ছেলে নতুন নাচনে ঢুকাচ্ছে। দেখবে সে নিচে নিচে বলছে আমার আল্লাহ নবীজির নাম।
নীরা কি কথা বলবে খুঁজে পাচ্ছে না। এরকম অবস্থায় কি বলবে সে? সেলিনা আবারও বলতে লাগলো।
আচ্ছা শোনো নীরামা, তোমায় একটা অনুরোধ করি, যদি আমি মারা যাই আমার মেয়ে দুটোকে একটু দেখো, বুঝলে? বলা তো যায় না, ফকিরনিটা দেখা যাবে আমার মেয়ে দুটোর হাতে হয়তো ভিক্ষার থালা ধরিয়ে দিয়েছে। মেয়ে দুটো ফুটপাতে গড়াগড়ি খেয়ে বলছে আমার।
আমি অবশ্যই দেখব আন্টি, আপনিও তো টেনশন করবেন না প্লিজ। আজ আমি যাই, বরং আসবো আরেকদিন।
কাঁথার ভেতর থেকে ইতুর মতো মেয়েটি এবার মাথা বের করে নীরার দিকে তাকিয়ে হাসল।
হাই নীরাপু, তুমি ভালো আছো? তোমায় দেখতে নতুন বউয়ের মতো প্রিটি লাগছে, ওয়াও।
নীরা একটু চমকে গেল, পরক্ষণে নিজেকে সামলে নিয়ে বলল,
হ্যাঁ, ও তাই নাকি? তবে তোমার নাকের নিচের তেলটা বেশি প্রিটি।
ঋতু হাসল। সেলিনা এক নাগাড়ে শক্ত করে কেঁদে যাচ্ছে। নীরা আর সেখানে দাঁড়ালো না। ভদ্রমহিলার কথাবার্তায় কোনো ব্যালেন্স নেই, কি বলতে আবার কি বলে দেন। মানুষের জীবন কি অদ্ভুত, এত টাকা পয়সাওয়ালা মানুষ অথচ ছেলে বউ নিয়ে মাকে ভুলে গেল। নীরা বিড়বিড় করে বলল,
আল্লাহ, আমার শত্রুর মায়েরও যেন এমন কষ্ট না হয়।
হারুন নিশ্চিত হবার জন্য আবারও জিজ্ঞেস করল,
আমি গিয়ে দিয়ে আসবো স্যার?
অবশ্যই আপনি যাবেন, রাক্ষসী মেয়ে আপনার। আমি নিয়ে গেলে দেখা যাবে বলছে এই গয়নায় হচ্ছে না, আমার গয়নার দোকান চাই।
হারুনের এই মুহূর্ত মরে যেতে ইচ্ছে করছে। জীবনে কোনো বিয়েতে সে আর উকিল হবে না। উকিল কেন, জীবনে কোনো বিয়ের আলাপেও সে যাবে না। হারুন খুবই অসহায় ভঙ্গিতে শপিং ব্যাগগুলো হাতে নিল। উফ, পা এত কাঁপছে কেন? হারুন বেরিয়ে যেতেই তামিম ঘড়ি দেখল, রাত ৯টা। নীরা নিশ্চয়ই এখন বাড়িতে আছে। আগামী ৬ তারিখে সৌদি আরবের একটা টিম আসছে বাংলাদেশে। সিকিউরিটি প্ল্যানটা নিয়ে বসতে হবে, অনেক কাজ। বিয়ে বিয়ে করে কাজ অনেক জমে গেছে। তামিমের ঘুম ভাঙল রাত ৩টেয় ফোনের রিংয়ে। এত রাতে কে ফোন করেছে? নীরা। বেচারি হয়তো গয়না পেয়ে ধন্যবাদ দিতে ফোন করেছে। তামিম চোখ বন্ধ রেখে ফোন রিসিভ করলো।
হ্যালো।
মিস্টার তামিম, আপনি কি ভালো আছেন?
তামিম তড়াক করে বসা থেকে উঠে দাঁড়ালো। ফোন করেছে নাফিসা।
জি ম্যাম, জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি খুবই ভালো আছি মিস্টার তামিম।
জি জি ম্যাম।
এত জিজি করছেন কেন? আপনি কি ঘুমিয়েছিলেন?
জি ম্যাম, হ্যাঁ মানে।
ও, এখন তো রাত বাংলাদেশে, ফোন করাটা ঠিক হয়নি বোধহয়।
জি না ম্যাম, আপনি বলুন, আমি ঠিক আছি।
তামিম গ্লাস থেকে একটু পানি খেয়ে নিল।
মিস্টার তামিম, আপনি হয়তো খেয়াল করেননি, আমি আপনাকে বলেছি আমি খুবই ভালো আছি। এখন জিজ্ঞেস করুন কেন খুবই ভালো আছি।
তামিম কিছু জিজ্ঞেস না করে চুপ করে থাকল।
মিস্টার তামিম, আমি একটা চমৎকার সময় পার করছি। মিস্টার শফিক একজন অসাধারণ মানুষ, খুবই হৃদ্যতাপূর্ণ। তিনি আমাকে তার ভাবির বিয়েতে আসবার জন্য আমন্ত্রণ জানিয়েছেন।
কিন্তু ওনার ভাবির বিয়ে তো এখনও ফাইনাল হয়নি ম্যাম।
সেজন্যই তো একটা ইন্টারেস্টিং লজিক শুনুন। পরিবারের যে ব্যাপারগুলো আমরা করব বলে প্ল্যান করি তা সাধারণত আমরা আগে থেকেই খুব কাছের কেউ ছাড়া শেয়ার করি না। একদম ঠিক হয়ে যাওয়ার পর আমরা সবাইকে জানাই, কিন্তু যারা আমাদের খুব কাছের তাদের কিন্তু আগে থেকেই বলি, হোক না হোক বলি কিন্তু।
তামিম একটা লম্বা দীর্ঘশ্বাস ফেলল। কই, নীরা তো লাবণী ভাবির বিয়ের কথা তামিমকে একবারও বলেনি। তার মানে কি নীরা তাকে একটুও আপন ভাবে না?
হ্যালো, শুনছেন তো? আমি ঠিক করেছি বিয়েতে আসবো, তবে তার সাথে আরেকটা খবর আছে। আমাদের ইউনিভার্সিটিতে স্টুডেন্টদের ভালো কিছু ওয়ার্কশপ নিয়ে একটা ফেস্টিভ্যাল হতে যাচ্ছে, রিয়ালি ফেয়ার। সেখানে ডিজাইনের উপর করা আমার বেশ কিছু কাজ সিলেক্ট হয়েছে। ইউনিভার্সিটি এবছর আমাকে ডিজাইন কুইন অ্যাওয়ার্ডটা দিচ্ছে।
বাহ, দারুণ খবর, অভিনন্দন ম্যাম।
মিস্টার তামিম, আমি চাচ্ছি শফিক সাহিব এসে এই ফেস্টিভ্যালটা ঘুরে যায়, কিন্তু অ্যাব্রডে যে উনি আসবেন, বেচারার পাসপোর্ট পর্যন্ত নেই। আপনি কি কাইন্ডলি ওনার ব্যাপারগুলো একটু দেখবেন?
তামিম 2 সেকেন্ড চুপ করে থাকল।
ম্যাম, আমি অবশ্যই ওনার পাসপোর্টের ব্যাপারটা দেখছি, কিন্তু আমার একটা ছোট্ট রিকোয়েস্ট আছে।
তামিম কথা শেষ করতে পারল না। নাফিসা হেসে বলল।
আপনার রিকোয়েস্টটা কি আমি তা জানি মিস্টার তামিম। আপনি বলতে চাচ্ছেন মিস্টার শফিককে নতুন করে এমন কিছুই ভাবানো যাবে না যা তার জীবনে পাস্ট ইনসিডেন্টটার রিপিটেশন ঘটায়। কি ঠিক বললাম তো?
ফোনের এপাশে তামিম হ্যাঁ সূচক মাথা নাড়ল।
আমি জানি আমি একদম ঠিক বলেছি। আপনাকে বলেছিলাম না আমি আগে থেকে অনেক কিছু বলে দিতে পারি।
নাফিসা শব্দ করে হাসতে লাগলো।
আপনি একদম চিন্তা করবেন না তামিম সাহেব, আমি এমন কিছুই তাকে ভাবাবো না। I have a beautiful feeling for him. He is really very nice guy. I hardly mean it.
আমি সব অ্যারেঞ্জ করছি ম্যাম। কবে নাগাদ যাওয়া হতে পারে?
আপনি বোধহয় এখনও আমাকে ভরসা করতে পারছেন না। আমি কিন্তু খুব কম মিথ্যা কথা বলি মিস্টার তামিম।
সেরকম কিছুই নয় ম্যাম। ওনার জীবনে এত চরম পর্যায়ে দুর্ভোগ গেছে যে সেই ভয় থেকে আমি বলছিলাম। তারপর সরি ম্যাম।
একদম সরি হবেন না, এটা আপনার ভালো মানুষই বরং। আচ্ছা তাহলে রাখছি। And by the way thanks. I think now I have a option to love madly. তাহলে দেখা হচ্ছে বিয়েতে, ভালো থাকুন।
আপনিও ভালো থাকুন ম্যাম।
তামিম ফোন রেখে গ্লাসের বাকি পানিটা ঢকঢক করে খেয়ে নিল। এ কি, সে এতক্ষণে অফিসেই ঘুমিয়েছিল নাকি? কাজ করতে করতে টেবিলেই ঘুম। এই অভ্যেসটা বুঝি আর গেল না। আচ্ছা, হারুন তো কোনো ফোন দিল না, সে কি নীরাকে পেয়েছে? নীরা কি আরও শাড়ি চায়? তামিম আবার টেবিলেই ঘুমিয়ে পড়ল। আরিফুল রহমান সাহেব নিজের পুরো ডিরেকশন লাইফে এমন কাউকে পাননি। এত এত স্টার কাজ করেছে তার ডিরেকশনে। এই মেয়েটা জীবনের প্রথম শট দিল আজকে, একটা টেকে ওকে। ভাবা যায়? প্রতিটা সিনে এর ম্যাক্সিমাম 3টা টেকের বেশি নয়। তবে টেক দেওয়ার আগে সে টাইম নিয়ে রিহার্সাল করছে। জীবনে প্রথম টিভিসি, অথচ মেয়েটার কাজের ধরন দেখে মনে হচ্ছে এই লাইনে তার এক যুগ কেটে গেছে। 3টা টিভিসির জন্য তিনি 2 সপ্তাহ ভেবেছিলেন। মেয়েটা যেরকম ট্যালেন্ট, তাতে মনে হচ্ছে দুদিনেই কাজ কমপ্লিট হয়ে যাবে। আরিফ সাহেব বিড়বিড় করে বললেন,
এই মেয়ে অনেক দূরে যাবে, শুধু ঠিকঠাক ট্র্যাকে একে ডিরেক্ট করে নিয়ে যেতে হবে।
নীরা আবারও দরজায় দাঁড়িয়ে বলল,
I am ready sir.
Arif সাহেব হেসে বললেন,
তুমি তো দেখছি ডিরেক্টর আগে ready. Very good, let's go.
নীরার বাড়ি ফিরতে ফিরতে ভোর হয়ে গেল। লাবণী এখনো জেগে আছে।
তুমি ঘুমাওনি ভাবি?
নীরা, কি কাণ্ড হয়েছে দেখো। তামিম সাহেব এতগুলো গয়না আর শাড়ি পাঠিয়েছেন, সবগুলো তো পিওর গোল্ডেরই মনে হচ্ছে। এই দেখো নীরা।
নীরা জুতোর বেল্ট খুলতে খুলতে বলল,
ও
তুমি শুধু ও বলছো, এত টাকার গয়নাগাটি তিনি তোমাকে পাঠালেন মানে কি?
ধ্যাত ভাবি, আমাকে কেন পাঠাবে? তুমি ভাই বানিয়েছ, হয়তো বোনের বিয়ে বলে এসব পাঠিয়েছে।
কিন্তু হারুন সাহেব যে বলল তোমাকে দিতে, বারবার করে বলল।
ভুল করে বলেছে। তোমার বিয়ে, শাড়ি গয়না দরকার কার? তোমার। তাহলে? আর তাছাড়া বাবা যে টাকা খরচ করে এসব দিতে পারবে না তোমায়, তিনি হয়তো বুঝেছেন। বড়লোক মানুষ ভাবি, সেধে যখন দিয়েছে নিয়ে নাও।
লাবণী নীরার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। এত সুখ, এত আনন্দ তার জীবনে কেমন হুড়মুড় করে আসছে। এত ভালো সময়, এত ভালো জিনিস। ইস, নীরাটা যদি একটা ভালো ঘরে সম্বন্ধ হতো। কত খাটাখাটনি না করছে মেয়েটা।
এই নীরা, তুমি কিছু নাও না, এত কিছু তো আমার লাগবেই না। এ নাও, এই দুটো শাড়ি তোমার, এই সেটটা তোমার, আর এই চুড়িগুলো।
তুমি দেখি সব আমাকে দিয়ে দিচ্ছ। রাখো, এখানেই রাখো।
নীরা একটা শাড়ি তুলে নিয়ে বলল,
ব্যাস, আমার চলবে। ভাবি চট করে একটু ভাত বাড়ো তো, খিদে পেয়েছে।
নীরা গুনগুন করে গান গাইতে গাইতে কলতলার দিকে রওনা হলো। আজ লম্বা সময় নিয়ে সে গোসল করবে। মডেলিং জগতে আজ থেকে তার কাজের শুরু, সেলিব্রেশন দরকার। গায়ে পানি ঢালতে ঢালতে নীরার হঠাৎ মনে হলো তামিম তাকে দেখছে। এই যে পেছন থেকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে, এক্ষুনি হয়তো এসে পিঠে একটা চুমু খেয়ে নিবে। নীরা তাৎক্ষণিক গোসল থেকে উঠে দাঁড়ালো। উফ, এই লোকটা চিন্তা ভাবনায় সব সময় জ্বালাচ্ছে। লাবণীর বিয়ের ডেট ঠিক হয়েছে। সেলিনা হাসপাতাল থেকে বাড়ি ফিরে এসেছেন। হোক না রনি তার পাতানো ভাইপুত্র, তাও তো বিয়েতে তো একটা দায়িত্ব আছে নাকি? হাসপাতালে বসে বসে তো আর কাজ হচ্ছে না। তিনি ঠিক করেছেন ছেলেটাকে এ বাড়িতে এনে রাখবেন। বিয়ের বর, মেস থেকে তো আর বরযাত্রী যেতে পারে না। ইতু ঋতুও একটা সঙ্গ পেল। আপন ভাইয়ের বিয়ে তো আর খেতে পারল না, পাতানো ভাইয়ের বিয়েতেই মজা করুক। তাছাড়া ইতুর বাবার স্ট্রিক্ট অর্ডার আছে, কোনো কিছুতে যাতে ত্রুটি না হয়, কমতি না হয়। সেলিনা বিয়েটা নিয়ে ছেলেকে শিক্ষা দেওয়ার একটা সূক্ষ্ম প্ল্যান করেছেন। প্ল্যানে ধাপ দুটো। প্রথম ধাপে বিয়েতে একটা গ্র্যান্ড করে অকেশন হবে, তামিমের দেখে যাতে বুক ফাটে। হায় রে, মাকে রাজি করিয়ে বিয়ে করলে তো এমন অনুষ্ঠান আমারও হতো। দ্বিতীয়ত, তামিমকে ভুলিয়ে ভালিয়ে বউটাকে বিয়েতে দাওয়াত করে আনবেন। তারপর এক ফাঁকে গরম খুন্তি দিয়ে গালে একটা দাগ দেবেন, ছোট্ট করে একটা দাগ। শত হোক ছেলের বউ, বেশি দাগে গাল যদি খারাপ হয়ে যায় আবার। উফ, ভাবতেই কি যে ভালো লাগছে। সেলিনার ঠোঁটে চিকন একটা হাসির রেখা ফুটে উঠল। তিনি অত্যন্ত ব্যস্ত ভঙ্গিতে ড্রাইভারকে ডাকলেন। নীরা জুস কর্নারের ওপেনিং আজকে, যেতে হবে সেখানে। জুস কর্নারের ওপেনিংয়ে এসে সেলিনা বিস্ময়ে চোখে পানি এসে গেল। দোকানের নাম ইতু জুস কর্নার, তার নিজের মেয়ের নামে।